সত্যিই কি অনির্বাণ আর মধুরিমার ঘর ভেঙেছে? মুখ খুললেন এবার অনির্বাণের স্ত্রী মধুরিমা গোস্বামী। অনির্বাণদার সঙ্গে আমার বিয়েটা, এরকম আরো অনেক কথাই জানালেন তিনি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দীর্ঘ বারো বছরের সম্পর্ক, তারপর বিয়ে, দুজনের দাম্পত্য সত্যিই কি ভেঙেছে? টলিপাড়ায় যে সমস্ত গুঞ্জন রটছে তাতে কতটা সত্যতা রয়েছে এ বিষয়ে মুখ খুললেন অনির্বাণের স্ত্রী মধুরিমা গোস্বামী। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে মধুরিমা জানান, এখনও এসব নিয়ে আলোচনা চলছে, আমার তো ভেবেও হাসি পাচ্ছে। তারপর খানিক হেসে তিনি জানান, একেবারেই এটা হচ্ছে না। তবে আমার কিন্তু প্রশ্নটা খারাপ লাগলো না, বরং সত্যি যদি আমার আর অনির্বাণদার বিচ্ছেদ হতো তাহলে কথাটি শুনে খুব খারাপ লাগতো। তবে যখন এটা সত্যি না তাই কিছুই বলছি না, স্পষ্ট জানাচ্ছি এটা গুঞ্জন। বন্ধুরা, তবে এরকম রটলো কেন? তাদের দুজনের বিবাহ বিচ্ছেদের কথা কে রটালো? মধুরিমা গোস্বামীর কথায় সেটা তার সত্যি জানা নেই, তবে খবরটা সত্যি নয়। তবে অভিনেতা anirban bhattacharya মহিলা অনুরাগীদের সংখ্যা কিন্তু নেহাত কম নয়। সেই প্রসঙ্গে মধুরিমা মজা করে বলেন, আমাদের বিয়েটা ভেঙে গেলে হয়তো অনেকেই খুশি হবেন। অনির্বাণ দাকে বিয়ে করার পর থেকে যেভাবে অভিশাপ পাচ্ছি, কিন্তু বিয়ের পরেও কেন স্বামীকে অনির্বাণ দা বলে ডাকছেন মধুরিমা, সে কথা জানালেন তিনি। দীর্ঘ বারো বছর ধরে তার আর অনির্বাণের সম্পর্ক। তিনি অনেক ছোট বয়স থেকে অনির্বাণকে চেনেন, প্রথম থেকেই দাদা বলতেন, তাই সেই অভ্যাসটা বিয়ের পরেও বদলাতে পারেননি এখনো। তবে স্বামী হিসেবে অনির্বাণ ঠিক কেমন? তিনি তো একটাই বিয়ে করেছেন, তাই ভালো স্বামী, আদর্শ স্বামীর সংজ্ঞাটা ঠিক তার জানা নেই। তার কথায় তিনি তার বাবা নিরঞ্জন গোস্বামীকে যেভাবে মায়ের স্বামী হিসেবে দেখেছেন, আর অনির্বাণ দাও ঠিক আমার বাবার মতনই স্বামী। প্রসঙ্গত, মধুরিমার অনির্বাণের বহু পুরনো সম্পর্ক। নাটক করতে গিয়ে দুজনের আলাপ, সেখান থেকেই বন্ধুত্ব গড়িয়েছে ভালোবাসার। দু হাজার কুড়ি সালে আইনত বিয়ে করেছিলেন তারা। সেভাবে জাঁকজমকপূর্ণভাবে দেখা যায়নি বিয়ের আয়োজন, তবে দেখা গিয়েছিল টলিউড ইন্ডাস্ট্রির বেশ কয়েক চেনা মুখকে পৌঁছে যেতে বিয়ের দিন। অনেকদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল দুজনের বিচ্ছেদকে কেন্দ্র করে, তবে এ বিষয়ে এবার খোলসা করলেন অনির্বাণের স্ত্রী যে দুজনের সম্পর্ক ভালো আছে, মজবুত আছে। তবে কিছুদিন আগে অনির্বাণ জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে, এমনিতে একেবারেই কিছুই বলতে চাই না, এটা আমার সঙ্গে জুড়ে থাকা এক ব্যক্তি ও তার সঙ্গে জুড়ে থাকা কিছু ব্যক্তির বিষয়। অন্তর থেকে চাইবো এটা না হোক, সেটা যেন আমি আমার মধ্যে থেকেই সমাধান করতে পারি। হয়তো কোনো অভব্য আচরণ করব না কারোর সঙ্গে, কিন্তু যাদের নাম জড়িয়ে গিয়েছে তাদের কষ্ট ও অস্বস্তি যতটা কম করা যায় সেই চেষ্টা করব। বিনোদন জগতের অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।